আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও নিয়ে। তো একদম সাজুগুজু করে রেডি, বুঝতেই পারতেছেন যাচ্ছি একটা প্রোগ্রামে। আসলে কিসের প্রোগ্রাম এখন বলবো না বলেই দিই, একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছি, বিয়ের অনুষ্ঠানে। এই তো তো জানি না আসলে কতটুকু শেয়ার করতে পারি। বাতাস শুরু হয়ে গেছে, প্রচুর বাতাস হচ্ছে। এই ইটালির ওয়েদার, এই ভালো এই বুড়া, সবসময় যেটা বলি। এখন বাতাস, একটু আগে ভালো রোদ্র ছিল। তো সবকিছু মিলেই আজকে ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকে ব্লগটি এখান থেকে। এই তো সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন, অবশ্যই বলবেন। আমরা সবাই যাচ্ছি।
বিয়ের প্রোগ্রামটা একটা রেস্টুরেন্টে হয়েছিল, যা আমার বাসার একদমই কাছে, 2 থেকে 3 মিনিট লাগে। অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি রেস্টুরেন্টে।
আসো আসো। ইয়েস, ইলমি দাঁড়াও, যাও।
এই আড়ো, আস্তে আস্তে আড়ো। এই যে যারা করবে করবে, আর করতে না, শেষ। ভিডিও স্টার্ট হইলে শেষ।
আরে আমি পিছনে পড়ছি। আমার
সবাই সবাই একটু হাত হাত।
দিয়ে কুলাই পারবেন।
খাবার আইটেম কাবাব, গরুর মাংস, চিংড়ি, ওইগুলা কি?
এই যে আবার আছে কাবাব, গরুর মাংস, হাঁসির মাংস, চিংড়ি মাছ, এই যে হাঁসির মাংস,
ওই দেখ না, ওটা কি খাসি?
এটা সে হাঁসি।
ও আচ্ছা, এদিকে পাতিলগুলা,
হ্যাঁ, দুটো ভাত পোলাও,
ওরে মাশাআল্লাহ। এই তো আমাদের লাল ভাই, সুপার হিরো লাল ভাই ছাড়া কিচ্ছু চলে না।
এই যে চাইনিজ।
এই যে চাইনিজ প্লাস এদিকে যে দই, এই যে পাশে হলো দই। আমাদের কামাল ভাই দইয়ের দায়িত্বে আছে।
এখন হয়তো অনেকে জানতে চাইবেন যে কার বিয়ের অনুষ্ঠান ছিল। আসলে অনুষ্ঠানটা ছিল আমার বান্ধবীর বোনের মেয়ের মেয়ে বাংলাদেশে, আর জামাই হলো এখানে। তো ভাবি মানে আমার বান্ধবী বিয়ের অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করছে খালামণি। তো আমরা হলাম সব খালামণির দল, খালা শাশুড়ি জামাইয়ের। তো এই তো আমরা সব বান্ধবীরা একসাথে হলাম, জামাইয়ের ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম সবাই মিলে।
একটা সেলিব্রিটি আসতেছে। গরুর মাংস বিয়ে বাড়ি হামদুম খুব এখানে জাঁকজমক খাওয়া দাওয়া হয়ে
মহিলা বড় ভাই না তো মহিলা বেশি না, না
আরে আপনি তোরা ধরস না তোমরা আগে একটু দোয়াও না, দোয়া তো সামান দিবা নাকি? হইছে হইছে।
আন্টি ভিডিও হইতাছে।
ভিডিও করো, ভিডিও করো, বেশি কথা না কম লাগে, কারণ আপনার ভিডিও কিন্তু করতেছে, টাকা সাবধানে কম হইলে হবে না।
ইউরো ইউরো
500 500 500 serve. না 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 কইলা লইন ভাবি।
বুঝাইতেছে ভালো।
কামাল ভাই এদিকে তাকায় একটু। কামাল ভাই আরে
তো এখানে জামাই খালু জামাইকে আংটি পরাই দিতেছে, মানে টুকিটাকি গিফট জামাইকে, এই যে ঘড়িও দিচ্ছে। তো উনি হলে সাদা শার্ট পরছে, উনি হলো জামার খালু, মানে বউর খালু, তার মানে জামারই খালু। এই তো এখানে সবাই গিফট দেওয়া দিয়ে হচ্ছে, সালাম টালাম করানো হচ্ছে, একদম বিদায়ের লাস্ট দিকে বিয়ের। আর ফাইনালি এখন আমরা সব বান্ধবীর দল খাইতে বসলাম, মানে একদম জামাই বিদায় হয়ে গেছে, মেহমান টেহমান প্রায় সবাই চলে গেছে, পরে আমরা সবাই বসলাম একসাথে খেতে। তা যেমনটা হয় মেয়ের বাড়ির মানুষ সবাই লাস্টে বসে খেতে, তো আমরা সব খালা শাশুড়ি একসাথে বসলাম, বিশেষ করে আমরা সব বান্ধবীরা। তো খাওয়া যেমন আড্ডা হই হুল্লা সব কিছু মিলেই একদম অনুষ্ঠানের লাস্ট পর্যায়ে আমরা সবাই বসলাম। আর ছবি তোলা সেটা তো আছেই, কি বলবো। আর খাবারগুলো অনেক অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে খাবারগুলো।
লেবুটা এটা হচ্ছে আমাদের টিস্যু চালান।
আমরা কিন্তু লাস্ট পর্যন্ত, এই
কামাল ভাইরে কোন না শ্বশুরে কেমনে খাইতেছে
লাস্ট পর্যন্ত কিন্তু আমরা আর যে ইয়ে আছে সবাই একসাথে।
দেন, বিয়ার মধ্যে শ্বশুরে কেমনে খায় দেন।
শ্বশুর বাড়ি প্র্যাকটিস হয়েছে।
গরুর মাংস দিয়ে
আমি তো কথা কইতাছি,
লাল ভাই ভালো খুশ ধরে বসে দেয় আর
লাল ভাই,
বুঝতে পারবে
তারা বসে।
এই লাল ভাই, একটু গরুর মাংস দিয়ে।
এই চাঁদাবার একটু দাঁড়াও, মধ্যে মধ্যে দাঁড়াও।
ভাবি লাজি পারে একটু কুক দিয়ে।
এটা আমার আগে কইতেন না, তাহলে আমি চিল্লাই কেরে।
কামাল ভাই।
সবাই যেন আঙ্গুলের মতো।